ব্যতিক্রমী ঈদ উদযাপন করল ঝিনাইদহবাসী। উৎসবমুখর পরিবেশে ঝিনাইদহের শৈলকুপায় ঈদ আনন্দ র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বিকেলে নাগরিক কমিটির আয়োজনে উপজেলা শহরের মুক্তিযোদ্ধা স্মৃতি ফলকের সামনে থেকে বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শৈলকুপা সরকারি ডিগ্রি কলেজ প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। সেখানে শত শত মানুষের অংশগ্রহণে শুভেচ্ছা বিনিময় ও মিষ্টি বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এছাড়া গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, নাগরিক কমিটির সভাপতি আব্দুল মজিদ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা তাদের বক্তব্যে শৈলকুপাকে মাদক, সন্ত্রাস, ইভটিজিং, দুর্নীতি ও ফ্যাসিবাদ মুক্ত করার আহ্বান জানান। তারা সবাইকে অতন্দ্র প্রহরীর মতো সচেতন থাকার এবং সমাজ থেকে সকল অনিয়ম রুখে দেওয়ার প্রতিশ্রুতি নেওয়ারও আহ্বান জানান।
আমরা কবি হেলাল হাফিজের ভাষায় উত্তর পুরুষের ভীরু কাপুরুষের উপমা হয়ে থাকব।
বললেন যে অনেক স্ট্যান্ড করা ছাত্ররাও যে প্রশ্নের উত্তর দিতে পারেনি, আমাদের মাননীয় অ্যাটর্নি জেনারেল।